হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে, এবং আজকের ভ্লগে আমরা যাচ্ছি, আমার ফ্যামিলি, আমার আম্মু আব্বু সবাই মিলে যাচ্ছি একটা বার্থডে পার্টির দাওয়াতে। আমাদের একটা দাওয়াত আছে, আমার ক্লোজ একটা আপুর আজকে বার্থডে, তো তার দাওয়াতে যাচ্ছে একটা রেস্টুরেন্টে। এন্ড যেহেতু বার্থডে পার্টি, এই জন্য এক গিফট নিয়ে নিলাম। দেন আমরা ফাইনালি পৌঁছে যাই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হলো গিয়ে কি লিটনস টার্কিশ গ্রিল। তো আর কি রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর, তাই না? তো রেস্টুরেন্টে পৌঁছে গেলাম, এখন পর্যন্ত সবাই আসেনি। তারপর এই জায়গায় দেখি যে সবাই আস্তে আস্তে বসে যাচ্ছিল খাওয়া দাওয়ার জন্য। দেন আমরাও বসে পড়লাম খাওয়ার জন্য। দেন আমি ভাবছিলাম যে আজকে ভ্লগটা খুবই ভালো করবো, মানে একদম ক্যামেরার সামনে নিয়ে সবার সাথে কথা টথা বলবো, বাট আমার এত লজ্জা লাগতেছিল আমি কথাই বলতে পারতেছিলাম না ক্যামেরা ধরে। এন্ড ফাইনালি আমাদের খাবার চলে আসে। আমাদের খাবারটা কত সুন্দর দেখছেন গাইস, একদম মানে খাবার খাওয়ার আগে পেট মন দুইটাই ভরে গেছে। এন্ড then এত মজাদার খাবার দেখে আমরা তাড়াতাড়ি খাবার স্টার্ট করে দিই। এন্ড অলমোস্ট আমাদের সবার খাওয়া শেষ হয়ে যায়, কিছু কিছু আর মানুষ আরো খাচ্ছিল, আর খাবারটা অনেক মজাদার ছিল রিয়েলি। তো দেন এই বাচ্চারা, আমরা সবাই খাচ্ছিলাম, আর এই পিচ্ছি পাচ্ছির এই জায়গায় কি নাচানাচি করতেছিল, তাদের কি ক্ষুধাও লাগে না? এন্ড খাওয়া দাওয়া শেষ করে কি করবো বসেছিলাম, মানে একা একা তো বোরিং ফিল হচ্ছিল, মানে কি করবো কিচ্ছু করার নেই। ভাবতেছিলাম আরে কখন কেকটা কাটবে, কখন কেকটা কাটবে। তারপর ভাবলাম যে যেহেতু বোর্ড হয়ে গিয়েছি, পিচ্ছি পাচ্ছিদের একটু নাচানাচি দেখি, তাহলে একটু ভালো লাগবে। এন্ড আমি পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, আসলে কাজ না থাকলে যা হয় আর কি, তারা আর কি কেক কাটার আয়োজন করতেছিল, আর আমি এই ফাঁকে রেস্টুরেন্টে ঘুরে দেখতেছিলাম। রেস্টুরেন্ট আসলে খুবই সুন্দর, তাই না? রেস্টুরেন্টের ইন্টেরিয়র প্লাস খাবারের মান আর কি সবই ভালো। এন্ড ফাইনালি কেক কাটার সময়টা চলে আসলো। এন্ড এই আপুটারই হচ্ছে গিয়ে বার্থডে। তো কেক কাটার পর উনি সবাইকে খাইয়ে দিচ্ছিল। আসলে এইসব মোমেন্টগুলোর জন্য আর কি বার্থডেটা মজা লাগে। এন্ড আমার থেকে মোবাইল নিয়ে আমার এই আঙ্কেলটা ভিডিও করতেছিল। আসলে উনি খুব ফানি এন্ড কুল একটা মানুষ, তো ওনাকে খাইয়ে দিচ্ছিল, মানে ওনাকে দেখলেই ভালো লাগে, উনি খুবই কুল একটা মানুষ, সেই জন্য ওনাকে আমার খুবই ভালো লাগে। এন্ড এই হচ্ছে গিয়ে কেকটা, যদিও কেকটা ভ্যানিলা ফ্লেভার, বাট আমার চকলেট ফ্লেভারের কেক ভালো লাগে, তো যাই হোক ব্যাপার না। এন্ড ফাইনালি বার্থডে কেক পেয়ে যায় গাইস। এই কেকের জন্যই তো আসলে বার্থডেতে আসা, বার্থডে পার্টিতে আসা guys. Happy happy birthday cake খেয়ে হ্যাপি, হ্যাঁ। বার্থডে কেকের প্লেটটা দেওয়ার পর আমি যে একটা ভাব ধরতেছিলাম যেমন কি না কি পেয়ে গেছি। এন্ড ফাইনালি কেক খাওয়া শেষ। কেকটা আমার একটা আঙ্কেল বানাইছিল, আর কেকটা কিন্তু খুবই মজা ছিল, মানে সে একটা টেস্ট হয়েছিল কেকটার। এন্ড আপুটা এতগুলো গিফট পাইছে, আসলে আমারও গিফটগুলো দেখে লোভ লাগতেছিল, ইস এখন যদি আমার বার্থডে হতো আমিও তো এতগুলো গিফট পেতাম। তো যাই হোক, এখন আর কি রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছি, বার্থডে পার্টি শেষ। তো আর কি অনেক মজা হয়েছে। তো এখন আর কি সবাই সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছিল। তো এই আর কি এখন বাসায় যাওয়ার পালা। আজকের ব্লগটাতে খুবই মজা হয়েছে, আসলে বার্থডে পার্টিটাতে খুবই মজা হয়েছে। তো এই তো ছিল আজকের ছোট্টখাটো ব্লগ। ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।